চলো।
চলো। দিলীপদা, কালকের মিটিং প্রসঙ্গে কি কাউকে বিশেষ কোনো দায়িত্ব বা এরকম কিছু দেওয়া হয়েছে?
না না, সেরকম কোনো মিটিং ছিল না। আগে যা কাজ হয়েছে তারই রিভিউ ছিল।
আচ্ছা,
বিভিন্ন মন্ত্রী, অন্য অন্য রাজ্যের যারা নেতা এসে এখানে নির্বাচনের প্রস্তুতি দেখছেন, সেই কাজ কতদূর এগিয়েছে আর আগামী দিনে কী করতে হবে এই ব্যাপারেই সম্পূর্ণ মিটিং ছিল।
কি সিদ্ধান্ত নেওয়া হলো?
সিদ্ধান্ত কালকে কিছু হয়নি, যা কাজ হয়েছে সেটা আগে কী করতে হবে, কীভাবে হবে সে ব্যাপারে নির্দেশ দিয়েছেন মাননীয় অমিত শাহ সবাইকে।
এরপরে অমিত শাহ কি জানুয়ারিতে আসার কোনো
হ্যাঁ, প্রত্যেক মাসেই আসবেন উনি। আস্তে আস্তে দিন বাড়বে, দুদিন থাকছিলেন, 3 দিন থাকবেন, এক সপ্তাহ পর্যন্ত থাকবেন মাসে এসে, মোটামুটি এরকমই চলবে।
দাদা, আজকে অমিত শাহ যাচ্ছেন শান্তিনিকেতন, তা ওখানে আবার কি চমক রয়েছে?
বিশেষ কিছু চমক থাকছে?
তা জানি না আমি, ওখানে তো সাধারণ প্রোগ্রাম রয়েছে, ইউনিভার্সিটিতে যাবেন, আর তারপর ওখানে একজন যিনি ওই বাউল আর্টিস্ট আছেন তার বাড়িতে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবেন, প্রেস কনফারেন্স করবেন, আর কিছু লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন, একটা ছোট্ট রোড শো আছে।
শোনা যাচ্ছে তৃণমূলের দুই বিধায়ক যোগ দেবেন ওখানে।
আমার জানা নেই সেরকম কোনো যোগদানের প্রোগ্রাম আছে বলে। এখন অনেকেই আসছে, চলে আসতে পারেন।
দিলীপদা, বিশেষ কেউ যোগাযোগ করেছে আর জয়েন করার জন্য?
যোগাযোগ তো অনেকেই করেছেন, আগামী দিন আরও বাড়বে, আর সেটা আপনারা দেখতে পাবেন ধীরে ধীরে।
দাদা, সবাই তো আসছে, অনুব্রত সম্বন্ধে কি একটা মেসেজ দেবেন কিছু?
মেসেজ দেওয়ার কী আছে, ওনাকে সব সিটে হারাবো আমরা ওখানে, এটাই মেসেজ।
উনি নাকি আপনাদের দলে আসার চেষ্টা করছেন।
আমার সঙ্গে তো যোগাযোগ করেননি, এখন যদি কাউকে বলে থাকেন আলাদা কথা, ভেবে দেখবো আমরা। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।